আসসালামু আলাইকুম, তাসকিয়া ব্লগ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বেলের শরবতের উপকারিতা। বেলের শরবতে রয়েছে হাজারো উপকারিতা। কোষ্ঠকাঠিন্য, কোষ্ঠকাঠিন্য নিয়মিত বেল খেলে এর ল্যাকটিভ গুণ কোষ্ঠকাঠিন্য দূর করে ও মুখের ব্রণ দূর হয় এবং ত্বক ভালো থাকে। আলসার, আলসারের ওষুধ হিসেবে খেতে পারেন বেল। ডায়াবেটিস, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে বেল, পাকা বেলে আছে মেথানল নামের একটি উপাদান যা ব্লাড সুগার কমাতে অনন্য কাজ করে। তবে শরবত করে নয়, বেল খেতে হবে এমনি। আর্থ্রাইটিস, শরীরে হাড়ে কিংবা মাংসে ব্যথা ছাড়া খুব কম মানুষই আছেন আর্থ্রাইটিস এর কারণে এমনটা হয়ে থাকে। এই সমস্যা থেকে মুক্তি পেতে বেলকে সঙ্গী করে নিতে পারেন। নিয়মিত বেল খেতে পারেন অন্তত সপ্তাহে তিন দিন। এই প্রচণ্ড গরমেও নিয়মিত বেলের শরবত খেতে পারেন। এনার্জি, পুষ্টিবিদরা বলেছেন ফাইবারে ভরপুর বেল হজম ক্ষমতা বাড়ায়। এনার্জি বাড়াতে বেলের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। ব্লাড প্রেশার, ব্লাড প্রেশারে বেড়ে যাওয়ার কারণে চিন্তায় রয়েছেন, এ সময় বেল খেলে দূর হবে এ সমস্যা। ডাক্তাররা বলেছেন ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখতে বেলের জুড়ি মেলা ভার। ক্যান্সার, নিয়মিত বেল খেলে শরীরের ক্যান্সার প্রতিরোধ শক্তি বেড়ে যায়। বেল খাওয়ার সবচেয়ে বড় উপকারিতা হলো এটি শরীরের ইমিউনিটি বুস্ট করায় করার পাশাপাশি শরীরকে শীতল রাখে। এছাড়া ডায়রিয়া, আমাশা, জন্ডিস, যক্ষ্মা ভালো করে। বেল খাওয়ার উপকারিতা: ব্লাড প্রেশার কমায়, আমাশা রোগ ভালো করে, রক্তকে বিশুদ্ধ করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, আর্থ্রাইটিস রোগ উপশম করে, ক্যান্সার থেকে দূরে রাখে, ম্যালেরিয়া রোগ কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, গ্যাস্ট্রিক ও আলসার প্রতিরোধ করে, হজম শক্তি বৃদ্ধি করে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই লাইক, শেয়ার, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।